শুনতে অবাক লাগলেও একটা কথা কি জানো, চুলের যত্নের ক্ষেত্রে আমরা যেমন জবা ফুল ইউজ করে থাকি, তেমনি ত্বকের যত্নে তো জবা ফুল ইউজ করতে পারি। জবা ফুল চুলের যত্নে যেভাবে উপকার করে, ত্বকের যত্ন ভীষণ উপকার করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকে যদি বলি রেখা পড়ে থাকে, সেই বলি রেখা দূর করতেও সাহায্য করে এই জবা ফুলের পাপড়ির গুঁড়ো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে জবা ফুল দিয়ে কীভাবে ফেস প্যাক তৈরি করবে আর সেটা কীভাবে ত্বকে ইউজ করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি সাধারণত ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে সে সমস্ত ভিডিও নিয়ে এখানে আসি। তোমরা প্লিজ ভিডিওগুলো একটু দেখো, দেখে কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিও। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো বেসন। যে বেসন আমরা নানা রকম জিনিস তৈরি করে খাই, সেই ছোলার বেসনই আমাদের এটা লাগবে। ত্বকের যত্নে বেসন ভীষণ উপকার করে। একবার তোমরা এই বেসন ত্বকে ইউজ করে দেখো। এর সাথে দেব এক চামচের মতো জবা ফুলের গুঁড়ো। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা অনলাইনে অর্ডার করবে পেয়ে যাবে। এছাড়া দেবো এতে 2 চামচের মতো গাজরের রস। গাজরটাকে আমি কুড়ে নিয়েছি, কুড়ে রসটাকে ছেঁকে নিয়েছি। দেবো এতে 2 চামচের মতো টক দই। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর দিকে নিয়ে সারা মুখে লাগিয়ে নেবে। এভাবে লাগাবে, প্যাকটা ইউজ করে দেখবে একবার, সত্যি খুব দারুণ কাজ দেয়। আর ইউজ করতে ভীষণ ভালো লাগবে। এই প্যাকটা এত নরম ধরনের হয়, অন্যান্য প্যাক যেমন একটু রাফ হয়, কিন্তু এটা খুবই নরম ধরনের, দারুণ লাগবে প্যাকটা ইউজ করতে। একবার তোমরা এটা ইউজ করে দেখো। এটাকে 15 মিনিট রাখবো শুকাবার জন্য, শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। প্যাকটা তোমরা সপ্তাহে দুবার ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল সুন্দর হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপও দূর হয়ে যাবে, ত্বকের ভিতরেকার ময়লা দূর হয়ে যাবে। এছাড়া ত্বকের যে বলি রেখা পড়েছে সেটাও ধীরে ধীরে চলে যাবে। একবার এটা তোমরা অবশ্যই ইউজ করে দেখো। আর এটা কেমন হয়েছে প্যাকটা বা কেমন কাজ দিয়েছে প্যাকটা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো আজকের মতো রাখি, ভালো থেকো এবং সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওগুলো দেখো।